গত পরশু দিন সে মরে যেতেছিল অসুস্থ হইয়া, আর আজকে সুস্থ হইয়াই ইটিস পিটিস শুরু। এখন আপনি ভাবতে পারেন যে আমি টাকা দিয়ে কেন আসলে পাথরওয়ালা খাবার কিনলাম, ঠিক না? আরে বাবা কি শক্তি, বাচ্চা ধরা যায় না, বাবারে বাবা মাশাআল্লাহ। আমার প্রথম জুলফিকার সুল্লি গলা, বুঝছেন? আবার না খাইলেও অন্য কবুতরের হাতে সারাক্ষণ মায়ের খাইতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। এমনকি আপনার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জের সাথে রাজশাহীর বা সারা বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন, কারণ বৃষ্টি হয়ে রেল লাইন ডুবে গেছে, যে কারণে ট্রেন যোগাযোগ টোটালি বিচ্ছিন্ন। তো চিন্তা করেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এইদিকে এখন পর্যন্ত সকাল থেকে বৃষ্টি হয় নাই, কিন্তু আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন আকাশ একেবারে মেঘলা, এই যে একদম মেঘলা আকাশ, দেখছেন? এই যে মেঘলা আকাশ। সকালে আমি আসলে লাইভে গেছিলাম, সেখানে হয়তো আপনারা দেখছেন যে আকাশের অবস্থা কি ছিল। আর আমার কবুতরগুলো আজকে আসলে মেঘলা আকাশ দেখে একেবারেই হাইট নিতেছিল না, নিচ দিয়ে নিচ দিয়ে উঠতেছিল। আসলে বুদ্ধিমান কবুতর ওয়েদার খারাপ দেখলে উপরে যাইতে চায় না, ঠিক আছে? তো যাই হোক, কবুতর মোটামুটি উঠছে, কিন্তু আমি আজকে খুব টেনশনে ছিলাম যে ভাবতেছিলাম মনে হয় আমার কবুতরগুলো আজকে ঘরেই ঢুকতে চাবে না, যেহেতু আবহাওয়া ঠান্ডা। কিন্তু মাশাল্লাহ তারা একদম অন টাইম ঘরে ঢুকে গেছে এবং সবগুলো এখন খাবার খাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন এই কবুতরটা কিছুদিন আগেও কিন্তু একদম অসুস্থ ছিল, ঠিক আছে? এখন দেখেন সে সুস্থ হয়েই সে পাশের খাঁচার মাদির সাথে ইটিস পিটিস শুরু করে দিছে। দেখছেন কবুতরের ইটিস পিটিস দেখেন, গত পরশু দিন সে মরে যাইতেছিল অসুস্থ হইয়া, আর আজকে সুস্থ হইয়াই ইটিস পিটিস শুরু। আসলে কবুতরের এইসব ইটিস পিটিস দরকার আছে, কারণ কবুতর এমন করলে আসলে কবুতর সুস্থ থাকবে, নাইলে কবুতর সুস্থ থাকবে না। তো এই জিনিসটা আসলে প্রয়োজন, তাই কবুতর করতেছে, কোনো সমস্যা নাই। আমরা এখন পাশের খাঁচায় যাব, পাশের খাঁচার কবুতরেরও কিন্তু একই অবস্থা। আর এই দিকে দেখেন আপনারা এখন যেই দুইটা কবুতর দেখতেছেন, এই দুইটা কবুতর কিন্তু আজকে থেকে 3 দিন আগে অনেক অসুস্থ ছিল। এমন একটা অসুস্থ ছিল যে খাবারও খাইতে পারতেছিল না। আর এখন দেখেন কোথায় চলে গেছে অসুখ, এখন তারা সারাক্ষণ মজা মাস্তিতে ব্যস্ত, সারাক্ষণ একটা আরেকটার সাথে জোড়া নিতেছে। তার মানে একা থাকাটাই তাদের জন্য এখন কঠিন হয়ে গেছে, কোনোভাবেই তাদের পক্ষে একা থাকা সম্ভব হইতেছে না। আসলে একটা কবুতর যখন সুস্থ থাকে না, ওর যখন অসুখ বিসুখ থাকে না, তখন ও অটোমেটিক মনে করেন মজা মাস্তির উপরে থাকে, ঠিক আছে? আর কবুতর যখন অসুস্থ হয় তখন কিন্তু কবুতর দেখা যায় চুপচাপ বসে থাকে। আর সত্য কথা বলতে কবুতরের যে কোনো অসুখ হইলে নর কবুতর এবং মাদি কবুতর একসাথে যদি রাখা হয় সেক্ষেত্রে অনেক তাড়াতাড়ি কবুতর সুস্থ করা যায়। তো আপনারা অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেন যে আমি আমার থরের কবুতরকে আসলে কী ধরনের খাবার দেই। তো আমি খাবারটা আজকেই মাত্র বানাইলাম, আপনাদেরকে একটু খাবারটা দেখাই। এই হচ্ছে আমার থরের ঘরের খাবার, ঠিক আছে? আপনারা খুব ভালো করে দেখেন খাবারটা। এই খাবারের মধ্যে আছে ছোলা আছে, আনাম ভুট্টা আছে, ঠিক আছে, গম আছে, ডাবলি আছে, খুব সিম্পল এলিমেন্ট ভাই। আর আরেকটা জিনিস আপনারা কি খেয়াল করতেছেন কি না, এই খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাথর আছে, দেখছেন? এখন আপনি ভাবতে পারেন যে আমি টাকা দিয়ে কেন আসলে পাথরওয়ালা খাবার কিনলাম, ঠিক না? আমি নিজেই খাবারের সাথে এই পাথরটা মিশাইছি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে অনেকেই আমরা খাবারের সাথে গ্রিড মিশাই, কিন্তু গ্রিড মিশাইলে হয় কি, গ্রিডটা সবসময় যত ভালো গ্রিডই হোক হালকা একটু ভিজা থাকে, বুঝছেন? আর যদি মনে করেন আপনার এই পাথরটা দেই, এটাকে লাইভ স্টোন বলে, লাইভ স্টোনটা দেই, লাইভ স্টোন দিলে আসলে লাইভ স্টোনটা সবসময় শুকনা থাকে, তো খাবারের সাথে যখন লাইভ স্টোন মেশানো হয় তখন খাবারের কোয়ালিটি অনেক ভালো হয়ে যায়। কবুতরের গলা থেকে শুরু করে নিয়ে পাকস্থলী পর্যন্ত এইসব জায়গায় যদি কোনো কিছু আটকায় থাকে, এই পাথরগুলা খাইলে সেই পাথরগুলা সেটা আসলে পরিষ্কার করে দেয়, ঠিক আছে? পাথর কিন্তু আলটিমেটলি কবুতরের হজম হয় না, ঠিক আছে? এগুলা এই কাজেই আসলে আসে, এই কারণে আমি দিই। আর এছাড়াও কিছু কিছু যেগুলো ছোট কণা পাথর থাকে ওগুলো হয়তো বা হজম হয়, যেগুলো থেকে ক্যালসিয়াম মিনারেল কবুতর আসলে পাওয়া যায়। আজকে আমরা আমাদের বেশ কিছু কবুতরের জোড়া ভেঙে দিব, ঠিক আছে? এই জোড়াটাও কিন্তু আজকে ভেঙে দিব, কারণ এই যে বাচ্চাগুলো দেখতেছেন এরা এখন নিজেরা খুব সুন্দর খাবার খাইতে পারে। যেহেতু খুব সুন্দর খাবার খাইতে পারে, সুতরাং মনে করেন এই পেয়ারের আমার আর কোনো বাচ্চা নেওয়ার ইচ্ছা নাই। এক জোড়া বাচ্চা নিছি, আর কোনো বাচ্চা নিব না। তো আজকে এই জোড়াটা আমার ভেঙে দেওয়ার ইচ্ছা, এই জোড়াটা ভাঙবো। তারপরে এই যে এইখানে যে চায়না খাকি জোড়া দেখতেছেন, এই জোড়াটাও আমি ইনশাল্লাহ ভেঙে দিব। আমার ওর আর বাচ্চা করার ইচ্ছা নাই, কারণ এর আগে একটা বাচ্চা করছি আর এখন একটা বাচ্চা করলাম, পরপর দুইবার ওদের আসলে বাচ্চা করা হয়ে গেছে। প্রথমে এই যে আমাদের এই যে চায়না খাকি দুইটা বাচ্চা, মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে, আপনারা দোয়া করবেন। আরে বাবা কি শক্তি, বাচ্চা ধরা যায় না, বাবারে বাবা মাশাল্লাহ। এই যে এই দুইটা বাচ্চাকে এখানে নিব, যাও যাও। তারপরে এই যে সাথের বাচ্চাটাকে নিব। আমি কিন্তু বাচ্চাগুলোকে আগে খাওয়াই নিছি, ঠিক আছে? আমি খাবার দিছি, ওরা খাবার দাবার খাইছে, তারপরে আসলে ওদেরকে আমি মুভ করতেছি। হ্যাঁ, এরপরে এই যে সুল্লি গলা বাচ্চাটা, নতুন সুল্লি গলা বাচ্চা, এটাকে বাইর করলাম। আমার প্রথম জুলফিকার সুল্লি গলা, বুঝছেন? আমার বাসায় কখনো এমন জুলফিকার কবুতর হয় নাই যেটা সুল্লি গলা, কিন্তু এটা প্রথম হয়েছে। মাশাল্লাহ, পাখা টাকা দেখছেন, কবুতরের বাচ্চার পাখা দেখলেই মাশাল্লাহ কলিজা ঠান্ডা। আচ্ছা, এখন এই দুইটাকে সরাবো। আর একটা কথা সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে কবুতরের বাচ্চাকে নতুন জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে সবসময় আপনারা যেই জায়গাটায় রাখতেছেন এমন কোনো জায়গায় রাখবেন না যেই জায়গাটাতে মনে করেন এই সিলভার কবুতর যেই খাঁচাটায় হয়েছে আপনি ওই খাঁচাটাতেই সবগুলা বাচ্চাকে রাখবেন। তাহলে দেখা যাবে কি যে আপনার ওই খাঁচায় রাখলেন, তাহলে দেখা যাবে সিলভার কবুতরের বাচ্চাটা অন্য অন্য কবুতরের বাচ্চাকে ঠিকমতো খেতেই দিতেছে না। আর আপনি যদি মনে করেন একদম আলাদা একটা খাঁচায় না বাচ্চা রাখেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে না। এই যে আর আমি এই যে দেখেন কাঠি দিয়ে দিতেছি, একটা কাঠ দিয়ে দিলাম, দেখছেন? এরকম কাঠ আপনাদেরকে দিয়ে দিতে হবে বাচ্চা কবুতরের ক্ষেত্রে, কারণ বাচ্চা কবুতরগুলো দাঁড়ানোর জন্য বা বসার জন্য ওদের নির্দিষ্ট জায়গা দরকার, ঠিক আছে? ওদেরকে যদি আপনি বসার জন্য নির্দিষ্ট জায়গা না দেন, ওরা দেখা যাবে এই খাঁচার উপরেই বসবে, যার ফলে ওদের কিন্তু আপনার বাচ্চা কবুতরের কিন্তু বুক অনেক নরম হয়। খাঁচায় বসার কারণে দেখা যাবে ওদের বুক বাঁকা হয়ে যাবে। হ্যাঁ, একটু পরে এইখানে খাবার আর খাবারের পানি ইনশাল্লাহ আমি দিয়ে দিব, ঠিক আছে? এবং এমন একটা জায়গায় রাখছি যেখানে এই যে জানালা আছে, ঠিক আছে, বাইরের জানালা, বাইরের আলো বাতাস, বাইরের আবহাওয়ার সাথে ওরা যেন পরিচিত হইতে পারে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ নতুন 5টা বাচ্চা আমাকে রেডি করাইলো। আর এইদিকে দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর না, বৃষ্টি মোটামুটি শুরু হয়েছে। আমি মোটামুটি বললাম যে আমাদের এই সাইডে বৃষ্টি হয় নাই, কিন্তু এর মধ্যে আমাদের এই সাইডেও বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টির মধ্যে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা কবুতরকে যে খাবারটা খাওয়াইতেছি কোনোভাবে যেন এই খাবারটা ভিজে না যায়, ঠিক আছে? কবুতর যদি একে তো ঠান্ডা আবহাওয়া, এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে ভেজা খাবার খায়, তাহলে কিন্তু কবুতরের অসুস্থ হওয়ার একটা পসিবিলিটি থাকবে। এই যে আমার এই নটটা দেখতেছেন, এইটা আমার বাসার একটা পুরনো কবুতর, কিন্তু এই কবুতরটা এত ভদ্র যে এই কবুতরটারে ধইরা ধইরা সব কবুতর মারে, আর এটা মাইরও খায়। এই যে দেখেন, এই কবুতরটারে খাবার দেওয়া হয়েছে কতক্ষণ আগে, এখনো সে খাবার খাইতে পারে নাই। সে খাবার না খাইলেও অন্য কবুতরের হাতে সারাক্ষণ মায়ের খাইতেছে। তো এই সব কবুতরের দিকে একটু খেয়াল রাখতে হয় যে সে ঠিকঠাক মতো খাবার খাইছে কিনা। আমি ভিডিওটা শেষ করেই চেক করব যে ওর পর্যাপ্ত খাবার খাওয়া হয়েছে নাকি হয় নাই। আপনারা যে মাদিটা দেখতেছেন, এই মাদিটা যে ভাই কতদিন অসুস্থ ছিল, প্রায় 4 মাস অসুস্থ ছিল এই মাদিটা। 4 মাস পরে অবশেষে ভাই কবুতরটাকে সুস্থ করতে পারছি। বৃষ্টি অনেক বাইরে গেছে, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।